আলাইকুম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী যারা আছো, পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সহজ একটা অধ্যায় আলোচনা করতেছি। গত ভিডিওতে তোমাদেরকে ফিফো পদ্ধতি বুঝাইছিলাম। আশা করি তোমরা যদি ফিফো পদ্ধতিটা সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখো আমার ইউটিউব চ্যানেলে, আশা করি তোমাদের এই অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে। আজকে আরেকটা পদ্ধতি আলোচনা করব, এই সৃজনশীল সম্পূর্ণটা তোমরা পারবা। প্রিয় শিক্ষার্থী, হ নাম্বার থাকে ফিফো পদ্ধতি, গ নাম্বার থাকে বারযুক্ত পদ্ধতি। আছে দুইটা পদ্ধতি, যেহেতু লিফো পদ্ধতি নাই, তোমাদের নিশ্চিত হ নাম্বার থাকবে ফিফো, গ নাম্বার থাকবো বারযুক্ত পদ্ধতি। আজকে বারযুক্ত পদ্ধতি আলোচনা করবো, ইনশাল্লাহ দশ নাম্বার তোমাদের কনফার্ম হয়ে যাবে। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা বারযুক্ত যে অঙ্ক দিয়ে ফিফো পদ্ধতিটা করছিলাম, আমরা সেম এটাতেই তোমাদেরকে বারযুক্ত পদ্ধতিটা বুঝাইতেছি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে অনেক সহজ লাগবে, ফিফো পদ্ধতির থেকে বারযুক্ত পদ্ধতি আরও সহজ। আমি শুরু করতেছি। দেখো, ফিফো পদ্ধতি সিস্টেম ছিল আগের মাল আগে বিক্রি করো, আর বারযুক্ত পদ্ধতিতে নিয়ম হইছে মাল ক্রয় করলে একটু ঝামেলা সৃষ্টি হয়। মাল ক্রয় করলে একটা সূত্র ব্যবহার করবা, টাকা টাকা যোগ মাল মাল যোগ করে টাকারে মালটা কি করতে হবে, ভাগ করতে হবে। কথা আবার বলতেছি, টাকা টাকা যোগ করবা আর মাল মাল যোগ করবা, করার পরে টাকাটাকে মালদা ভাগ করলে এভারেজ একটা মূল্য বেরিব। মূলত ভারযুক্ত পদ্ধতির নিয়মটা হচ্ছে এই জায়গাটার মধ্যে এভারেজ একটা মূল্য বাহির করা। দেখো কৃষিক্ষেত্রে আমি অত্যন্ত সহজভাবে তোমাদেরকে বোঝাইতেছি, আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই অঙ্ক একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে যে তোমরা দশ নাম্বার পাবা। আসো আমরা সালটা আগে লিখি, কত? দুই হাজার তেইশ সাল। আমরা লিখলাম দুই হাজার তেইশ। ভারযুক্তের মধ্যে একটা সুবিধা আছে, এটার মধ্যে বড় ছোট হয় না, তোমাদের ইচ্ছা করলে সব এক লেভেলের একটি ঘর করে রেখে দিতে পারবা, কারণ সব জাতের দাম এক জাতের মূল্য থাকে, বেচতে কোনো মনে করে একটা দাম পাঁচ টাকা ষাট টাকা এমন হবে না, সব এভারেজ মূল্য হবে। দেখো আমরা প্রথমে আমাদের প্রারম্ভিক ব্যালেন্স ছিল মে এক, আমরা লিখতেছি মে এক প্রারম্ভিক ব্যালেন্স বা প্রারম্ভিক মজুদ। মজুদ দেখো তো প্রিয় শিক্ষার্থী, প্রারম্ভিক মজুদ কত ছিল তোমাদের কাছে? একক ছিল হইছে বারোশো, প্রারম্ভিকের করে বসো বারোশো একক, আমরা লিখলাম বারোশো। কত টাকা করে বলো তো? চার টাকা করে। চার টাকা হলে চায়ের বারো কত হইব বলো তো? আটচল্লিশশো টাকা। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমাদের এক তারিখের লেনদেন শেষ। এখন আসো পাঁচ তারিখে। এই পাঁচ তারিখে একটু ঝামেলা হবে, কারণ পাঁচ তারিখে সে মাল ক্রয় করছে। কত লাখ, কতগুলো মাল ক্রয় করছে? এক হাজার। আসো পাঁচ তারিখে আমরা লিখি, দেখি কি হয়। পাঁচ তারিখে লেখো ক্রয়, ক্রয় নিয়ে ক্রয়ের ঘরে বসাবা, বসাও এতটুকু আগের মতো নেই। ক্রয় করলাম এক হাজার মাল একক ক্রয় করছে। কত টাকা করে কিনছে বলো তো? মাল কিনছে হইছে পাঁচ টাকা করে, লেখো পাঁচ টাকা করে। তো পাঁচ টাকা করলে কত হাজার হবে বলো তো? পাঁচ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এখনই হলো ভারযুক্ত পদ্ধতির পদ্ধতির সিস্টেমটা। দেখো ভারযুক্ত পদ্ধতির সিস্টেম বাইর করার সূত্র হইছে টাকা টাকা যোগ মাল মাল যোগ। আসো টাকা টাকা কত? টাকা এখানে কত? চার হাজার আটশো। আর এখানে কত বলতো? পাঁচ হাজার। মোটমাট এইভাবে না, এইভাবে লেখো, চার হাজার আটশো যোগ কত হাজার বলতো? পাঁচ হাজার। আর মাল মাল যোগ করো, মাল কত? এক হাজার আর এখানে বারোশো, এক হাজার যোগ বারোশো। দেখো তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা তোমাদের ভাগটা কেমনে করাই দেখো। প্রথম মাল কত কত বলো তো? চার হাজার আটশো। দেখো তো বুঝছো কিনা? চার হাজার আটশো যোগ টাকা কত দেখো তো, আরো আছে পাঁচ হাজার। আমরা দুইটা যোগ করলাম, কইরা মাল দা এখন ভাগ করবো, ভাগ মাল কত? এক হাজার আর বারোশো, মোটমাট বাইশশো, বাইশশো টাকা দা ভাগ করো। তো ভাগ করলে বাইরে বইছে চার টাকা পঁয়তাল্লিশ পয়সা, লাস্টে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আছে। আমরা আগে মাল মাল যোগ করো, মাল মাল কত হয় বলো তো? মাল হইছে নয় হাজার, মাল হইছে কত হইতাছে দেখো তো, মাল মাল এখানে হইছে বাইশশো, বাইশশো টাকার মাল আমরা লিখলাম বাইশশো একক মাল, দামটা খালি রাখবা। মোট টাকা কত হইছে? নয় হাজার আটশো টাকা। বলছিলাম টাকা টাকা যোগ মাল মাল যোগ, টাকা পাঁচ হাজার আর চার হাজার নয় হাজার আটশো, মাল এক হাজার, আর এখন আসছে কত? আগের আছেন কত? বারোশো, এখন মাল কিনছি কত? এক হাজার, মোটমাট বারোশো আর এক হাজার হইছে বাইশশো টাকার। এখন এই দর কোথায় পাবা? এই দরটাই তুমি বাই করতে হবে। এভারেজ মূল্যটা দেখো, নয় হাজার আটশো ভাগ বাইশশো, ভাগ করলে বাইরে চার টাকা পঁয়তাল্লিশ পয়সা। এইটাই হলো আমাদের অঙ্কের সিস্টেম শেষ। এখন বিক্রি করলে এবার এসে বিক্রি করতে পারবো, এখন তো আর কোনো সমস্যা না। আবার যখন মাল কিনবে আবার একটু সমস্যা হবে। এখন আসো, মাল বিক্রি করছে কত বলো তো? পাঁচশো। সমস্যা কি? লেখো তারিখ কত? দশ তারিখ। লেখো হয়েছে বিক্রয়। দেখো তো প্রিয় শিক্ষার্থী, মাল কতগুলো বেচতেছে? পাঁচশো বেচতেছে। এখন আর ওই কত টাকা আছে কি আছে এটা দেখার সময় নাই, এখন ডাইরেক্ট সপ্তাহে এভারেজের মূল্য আমরা বসাই দিলাম পাঁচশো টাকা করে। কতলা মাল বিক্রি করতেছে কত টাকা দাম? চার টাকা পঁয়তাল্লিশ পয়সা। কতলা টাকা টাকা আসবে কত? দেখো তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আহ পাঁচশো মাল বেচতেছি, দাম কত করে আমরা তো দাম জানি, চার টাকা পঁয়তাল্লিশ পয়সা, গুণ করলে হবে বাইশশো পঁচিশ টাকা। লেখো বাইশশো পঁচিশ টাকা। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, দুই হাজার দুইশো পঁচিশ টাকা। এখন আসো, আমাদের মাল কত ছিল বলতো? বাইশশো মাল ছিল, বাইশশো না, এর মধ্যে বিক্রি করছি কত বলতো? পাঁচশো। আরো আমাদের মাল রয়েছে সতেরোশো মাল রয়েছে, সতেরোশো মাল। দাম কত করে? ওই দাম ওই কত করে? চার টাকা কত বলতো? পঁয়তাল্লিশ পয়সা। লেখো আমরা সতেরোশো মাল রয়েছে না, এই যে আমরা লিখতেছি সতেরোশো গুণ কত? চার টাকা পঁয়তাল্লিশ পয়সা। প্রিয় শিক্ষার্থী আরো আমাদের কাছে মাল আছে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকার মাল আছে। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝতেছো, বিক্রি করলে এখন কোনো ঝামেলা নাই। আগেরটার মধ্যে বিক্রি করলে উপরেতে বিক্রি করে আসতে হইব, এখন এটা হচ্ছে তোমার বাদযুক্ত এবার এসে মূল্য তোমার বাদ দিয়ে দিতে হবে। এখন দেখো আমরা ঘটনাটা কি করছে, আবার আবার সে মাল কিনছে বিশ তারিখে। আসো সমস্যা কি, আমরা বিশ তারিখে মাল ক্রয় করলাম, মনে করো ক্রয় ক্রয় করছি কতগুলো বলো তো? ক্রয় করছি সে আটশো। লেখো ক্রয়ের গরু আটশো, দাম কত করে? ষাট টাকা করে, সাত আটটা ছাপ্পান্ন। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, আমাদের ওই সূত্র মাল মাল যোগ টাকা টাকা যোগ। আসো আমরা মাল মাল যোগ করি। মাল এখানে কত আছে বলো তো? সতেরোশো। আমরা লিখলাম সতেরোশো যোগ মাল আসছে কত? আটশো, হইলো পঁচিশশো টাকা, পঁচিশশো মাল আসছে কত? দুই পাঁচ পঁচিশশো। এখন আসো টাকা, টাকা যোগ, টাকা কত? টাকা হয়েছে এখানে কত বলো তো? সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি যোগ। প্রিয় শিক্ষার্থী এখানে নতুন টাকা কত আসছে? পাঁচ হাজার ছয়শো। তুমি দুইটা যোগ করবো, পাঁচ হাজার ছয়শো, তেরো হাজার একশো পঁয়ষট্টি। এখানে লিখবা তেরো হাজার একশো পঁয়ষট্টি টাকা। প্রিয় শিক্ষার্থী এখন দেখো বাকি জায়গাটা, এখন দরটা কোথায় পাবা? ওই আগের নিয়ম, মা টাকাকে মাল দিয়ে ভাগ করবো, ভাগ দুই হাজার পাঁচশো। প্রিয় শিক্ষার্থী পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, ছাব্বিশ পয়সার পরে এখানে সিক্স, আমরা ছাব্বিশ পয়সা ধরতে পারবো, ছাব্বিশ টাকা ধরতে পারবো, অথবা সাতাশ টাকা ধরতে পারবো, তোমাদের ইচ্ছা। আমরা এখানে ধরে নিই যত বাইরেছে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা এই জায়গাটা? এখন আসা আবার মাল বিক্রি করছে কত বলো তো? নয়শো। এখন কি আমাদের একটা দেখা লাগবে? এবারে মাল আমরা সব বিক্রি করে দিব। এখন আসো কত বলো তো তারিখ? তিরিশ তারিখ। তিরিশ তারিখ কি আছে বলো তো? কি কি আছে তিরিশ তারিখ? কি আছে এখন তো তিরিশ তারিখ বিক্রি করছে কি না ক্রয় বিক্রি করছে? লিখবা বিক্রয় অথবা ইস্যু, ইস্যু লিখবা, বিক্রয় অথবা ইস্যু লিখলেও চলবে। এখন আসো কত বিক্রি করছে বলো তো? নয়শো একক বিক্রয়ের গড় ডাইরেক্ট নশো বসাও, নশো বসালে কত টাকা করে আমরা তো জানি পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। আসো নয়শো, নয়টা নয়শো মাল বেচলে কত টাকা হয়? নয়শো, দেখো নয়শো গুণ পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, আমরা হয়েছে চার হাজার সাতশো, চার হাজার সাতশো চৌত্রিশ টাকা। সরি আমরা হিসাবে বোর্ডটি একটু ভুল করেছি। দেখো এখানে আমরা মাল বিক্রি করব নয়শো মাল বিক্রি করব, এই যে নয়শো লিখলাম। দেখছো প্রিয় শিক্ষার্থী কত টাকা? পাঁচ টাকা ছাব্বিশ পয়সা গুণ করলে হবে চার হাজার সাতশো চৌত্রিশ টাকা। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতেছো। এখন আসো আমাদের মাল কত ছিল? পঁচিশশো মাল ছিল, বিক্রি করছি কত? নয়শো। বাদ দিয়ে দাও নয়শো বাদ দিয়ে দাও, তাকে কত বলো তো? ষোলোশো, ষোলোশো একক রইল। দাম কত করে? আমরা তো দাম জানি পাঁচ টাকা কত পয়সা? ছাব্বিশ পয়সা। এখন আসে ষোলোশো মাল যদি পাঁচ টাকা ছাব্বিশ পয়সা করে হয়, পাঁচ টাকা ছাব্বিশ পয়সা হইল আট হাজার, লেখো আট হাজার চারশো ষোলো টাকা। প্রিয় শিক্ষার্থী আমাদের ফলাফল এটাই, আর কোনো হিসাব নেই আমাদের। এটাকেই বলা হয় ভাড়যুক্ত পদ্ধতি। প্রিয় শিক্ষার্থী আরও যদি তোমাদের কাছে কোনো অধ্যায় বা কোনো অঙ্ক কঠিন লাগে আমার কমেন্ট বক্সে বলবা যে স্যার এই অধ্যায়টা বোঝাই দেন, আমি তোমাদেরকে অত্যন্ত সহজ নিয়মে ফার্স্ট পেপার অথবা সেকেন্ড পেপার অথবা ফিনান্সের প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদেরকে করাই দিব। যারা ছাব্বিশ সালে অতি নিকটে তোমাদের পরীক্ষা, তোমাদের জন্য এটা অত্যন্ত স্পেশালভাবে করতেছি, এবং যারা পরবর্তীতে এইচএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার ভিডিওগুলো যদি তোমরা ফলো করো এবং দেখো, তোমাদের হিসাব বিজ্ঞান নিয়ে কোনো টেনশন থাকবে না। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কগুলো ভালো করে করবা, ভিডিওটা যখন দেখবা সাথে সাথে আরেকটা অঙ্ক নিজে করতে চেষ্টা করবা, তোমাদের জন্য এই অঙ্কগুলো অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ।